মুসলমান ভাইরা আবার আল্লাহ তালা বলেন আল্লাহ বললেন মুসলমান যারা ইব্রাহিম আলাই তু সালাম সারা অন্য কাউকে জাতির পিতা বলে মানবে না তারা কথা বলেন জাতির পিতা মানবেন শেখ মুজিবার মানেন শেখ মুজিবার কি জাতির পিতা হ্যাঁ শিরিক ডাইরেক্ট শিরিক যেখানে আল্লাহ বললেন জাতির পিতা ইব্রাহিম সেখানে শেখ মুজিবার কেমন করে জাতির পিতা হয় তাহলে আল্লাহর সঙ্গে কি করা হলো এখানে শিরিক করা হলো আল্লাহ আইন করছে একটা আপনি আইন করলেন আরেকটা আজকে আল্লাহ আইন করছে আপনি রাস্তার ডান পাশ দিয়ে চলেন আপনি এসে আইন করলেন রাস্তার বাম পাশ দিয়ে চলেন তাহলে আল্লাহ যে আইন করলো উল্টাটা আপনি করলেন তাহলে কি করলেন আল্লাহর সঙ্গে কি করলেন শিরিক করলেন আজকে পর্দাকে ফরজ করা হয়েছে আপনি নারীর অধিকার দিয়ে রাখলেন অধিকার দেন ভালো কথা এমন অধিকার দিলেন নারীরা এখন পেটে পিঠে কাপড়ে রাখে ওরা কয় আমরাই সব প্রধানমন্ত্রী নারী বিরোধী দলীয় নেত্রী নারী স্পিকার নারী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নারী শিক্ষামন্ত্রী নারী আমরা পুরুষরা কি ঘোরার যে যার কাছে সময় চাই সেও নাই সে কোরআন বললো রাস্তার ডান পাশ দিয়ে চলো আর তুমি আইন করলো রাস্তার বাম পাশ দিয়ে চলো তাহলে কোরআন আছে কিন্তু কোরআনের মূল মেসেজ তো বলতেছিলাম মুসলমান ভাইরা রে আমার জাতির পিতা হজরত ইব্রাহিম আলহ ইসালাম কিভাবে ইমানের পরীক্ষা দিয়েছে হজরতে ইব্রাহিম আলহ সালামকে দুনিয়ায় আসতে দেবে না নমরুদ একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে নমরুদ আজর রে ডাক দেব আজর তুই আমার রাজ্যের সব থেকে বেশি প্রতি তোকে আমার বেশি বিশ্বাস হয় রে এই এলাকার মধ্যেই দেশের মধ্যে যতগুলো নারী আর পুরুষ আছে সবগুলাকে আলাদা করে সঙ্গে যেন একসঙ্গে থাকতে পারে না যদি একসঙ্গে থাকে দুনিয়ার মধ্যে চলে আসবেন এবার নমরুদের মনের মধ্যে শুধু ভয় আর ভয়ে যারা দেখবেন অবৈধ শাসক এদের মনের মধ্যে কিন্তু ভয় থাকে কখন আবার শেয়ার করে যায় তার ঠিক নাই কথা কন যারা অবৈধ শাসক এদের মোডের মধ্যেই ভয় থাকে কখন আবার যে আর যায় তার ঠিক নাই নমরুদের মোড়ের মধ্যেই ভয় নম্রদ এবার আজরকে ডাক বলে আজর রে জলদি করে তাড়াতাড়ি আয় আমার কেন জানি মনে হয় কেউ কারোর সাথে গোপনে দেখা করতে যায় এবার নমরুদ যখন আজরকে ডাকলেন আজর রে ডাক দে বলে আজর রে তুই বিষয়টা একটু যা দেখে আয় কোনো নারী আর পুরুষ একসঙ্গে দেখা করে কিনা আজর এবার আস্তে করে রিক্স নিয়ে নমরুদের দোতালার থেকে যখন নিস্তালার দিকে নামতেছেন তাফসিরের মধ্যে আমরা পাই চাঁদনি রাত ছিল দুইটা বাতাস ওই সময় ছিল একটা ফাগুনে বাতাস যখন আজরের গায়ের মধ্যে লাগলেন আজরের দুই প্রকার শরীরের মধ্যে যন্ত্রণা বেড়ে গেলেন তার মধ্যে এক প্রকার যৌবনের যন্ত্রণা বেড়ে গেলেন আজর কি করলেন আস্তে করে রিক্স নিয়ে যখন বাড়ির দিকে যায় যাওয়ার সবাই দেখলেন যে নমরুদের র্যাবার পুলিশ তারা ডিউটি বাদ দিয়ে অস্ত্র তরবারি ফালায় দিয়ে একজন আরেকজনের একজনের উপরে পরে ঘুমাচ্ছেন আজর এই সুযোগে আস্তে করে বের হয়ে বাড়িতে চলে গেছে ডাক দেওয়া বলে বিবিরে দরজা খোল বলে আপনি কেমনে আসলেন এত রাতে এই নম্রুদের না যৌথ বাহিনীর পাহারা চলতেছে বলে দরজা খোল আগে ঘরের মধ্যে ঢুকে সব কথা বলবো দরজা আগে খুলে দেয় এবার আজর রাস্তে করে রিক্স নিয়ে যখন ঘরের মধ্যে ঢুকলেন ঢোকার পর আজর দরজাটা বন্ধ করে দিলেন ওই দিক থেকে নম্রদের গণক ঠাকুর ডাক দিয়ে বলতেছে খোদা তোমার গদি তো শেষ খোদা আর ঘুমায় না তোমার ঘুম এবার বন্ধ করে দাও তুমি যাকে আসতে দিবে না দুনিয়ার মধ্যে যার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিলে যে ইব্রাহিমের জন্ম হতে দিবে না ইব্রাহিমের আল্লাহ তোমার বিরুদ্ধে দুইশো অষ্টআশি ধারা জারি করেছে জাতির পিতা ইব্রাহিম এই মুহূর্তে মাথা উঁচু করে মায়ের গর্ভে প্রবেশ করেছে চলে আসলেন নবী ইব্রাহিম আব্বাকে ডাক দিয়ে বলে আব্বা আমার রবকে আব্বা ডাক দিয়ে বলে তোমার রব আমি বলে কেমনে বলে আমি তোমাকে বাজার করে নিয়ে এসে খাওয়াই লালন পালন করাই এই জন্য তোমার রব আমি ইব্রাহিম আলাইসালাম আম্মাকে ডাক দেব আম্মা আমার রবকে ইব্রাহিম আলাইসালামের আম্মা ডাক দেওয়া বলে যে তোমার রব আমি বলে কেমনে বলে লিমা জাতি রব্বি কামি আমি তোমাকে গোসল করাই লালন পালন করাই খাওয়া দাওয়া করাই এই জন্য তোমার রব আমি এবার ইব্রাহিম আলহিস আব্বাকে ডাক দেবলো আব্বা তুমি এগুলা কি বানাও বলে এটা আমার প্রভু এব্রাহিম ডাক দে বলে প্রভু কারে কয় বলে যে যারে বানায় সে তার প্রভু হয় ইব্রাহিম ডাক দে বলতে আমি নিজের চোখে দেখলাম তুমি ওরে বানাইছো সুতরাং ও তো তোমার প্রভু না তুমি ওর প্রভু ইব্রাহিম বুঝে আজর বুঝে গেলেন এতো রাজাকার রাজাকার ভাব এর কথার গন্ধের লাইন তো ভালো নয় আস্তে করে রিক্স নিয়ে এবার নমরুদের দরবারে কেন আজর ডাকতে বলে নমরুদ সকালবেলা ডাকতে বলে ইফতাল বাবা ইয়া নমরুদ ওঠো ওঠো বস দরজা খলো নমরুদ ডাকতে বলে লিবা 하자তি সাবানতা ইয়া আজর এত সকালে কেন আসলি আজর এত প্রদেশের ঘুম ইকারো ডিসটর্ব করলে আজর বলে খোদা এত দিন খুঁজেছো জারে সে এখন বাস করে আমার ঘরে এতদিন তুমি সারাশি অভিযান চালায় যাকে খুঁজে পাও নাই সে তো আমার ঘরে বাস করে আর কথার গন্ধের লাইনে বুঝে গেছো যে রাজাকারের আরের মধ্যে কোনো সন্দেহ নাই বলে কেমনে বুঝলি কয়েক মূর্তির বিরুদ্ধে কথা কয় আমার খোদার বিরুদ্ধে কথা বলে ডাক টানতে বললে আজ একটু সাবধানের সহিত আগাতে হবে যেহেতু সন্তানটা তোর অন্য কারো সন্তান হলে দেখতাম এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস আজও এক গোলাম মূর্তি তৈরি করছেন তৈরি করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস দিয়েছেন বলে বাবা এই মূর্তিগুলো নিয়ে যাও বাজারের মধ্যে যা বিক্রি করো আমিও বাজারের মধ্যে আসতেছি ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খেয়াল করেন মুসলমান ভাইরা রে আমার আপনার আমার পিতা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু মূর্তিগুলার মাজার মধ্যে দড়ি বাঁধছে আর নিজের মাজার মধ্যে দড়ি বাঁধলে রাস্তার মাঝখান দিয়ে টানে নিয়ে যায় কলিজা কত বড় যেই জামানায় নাইনটি পার্সেন্ট মানুষ মূর্তি পূজারি সেই সময় হজরত ইব্রাহিম আলহ সালাম মূর্তির মাজার মধ্যে দড়ি বাঁধে রাস্তার মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছে কলিজা কত বড় ইব্রাহিম আলহিস যখন বাজারে নিয়ে গেল যাওয়ার পরে দেখে একটা মূর্তির নাক নাই আর একটার হাত নাই একটার কান নাই ভেঙ্গে আর একটার উপর ভেঙ্গে পড়ে আছে আজর আসলে রাশি ডাক দেবো বলে বাবা এগুলা কি করছো মূর্তি গুলা ভাঙছো কেন ইব্রাহিম ডাক দেয়া বলে বাবা আমি তো ভাঙ্গি নাই ওই যে বড় মূর্তি কাছে জিজ্ঞাসা করো সকালবেলা মনে হয় ওর নাস্তা ভাগে কম হয়েছে ও যে সবগুলোর সাইজ করে আজর ডাক দেয়া বলে বাবা আমাদের মূর্তি তো সাইজ করা দূরের কথা কত কথাও বলতে পারে না ওর গায়ের উপরে যদি কেউ প্রস্রাব করে দেয় তাও তো সরাতে পারে না ইব্রাহিম মনে মনে ভাবতেছে সব বুঝে কব মারতে হবে ইব্রাহিম ডাক দেয় বাবা যেই মূর্তির গায়ে কুত্তা প্রসাদ করে দিলে যেই মূর্তি সরাতে পারে না কিছু বলতে পারে না সে কোনোদিন বিশ্ব জাহানের রব হতে পারে না কথা বলেন ঠিক না বেটি যেই মূর্তির গায়ে কুত্তা প্রসাদ করে দিলে মূর্তি সরাতে পারে না সে কোনদিন বিশ্ব জাহানের রব হতে পারে না এবার আজর বুঝে গেলেন টাটকা রাজা কার এক আর সারা যাবে না সঙ্গে সঙ্গে ডাকি নিয়ে আসলো নমরুদকে আনার পরে বলতেছেন ও নমরুদ আমার ছেলে ইব্রাহিম যে রাজাকার এর মধ্যে কোনো সন্দেহ নাই তাড়াতাড়ি অগ্নিকণ্ড ডাকো অগ্নিকণ্ড তৈরি করা হলে একে আগুনের মধ্যে নিক্ষেপ করতে হবে ওই যে ভেজাল খাদ্য অভিযান হয় না জাগায় জরিব না জাগায় অগ্নিকণ্ড নিক্ষেপ করো ইমানের পরীক্ষা কাকে বলে মুসলমান ভাইরা আমার দেখেন শুধু মুখে মুখে ইমানের দাবি করি আমরা কাজে কর্মে পরিণত করি না আমাদের ইমান এত দুর্বল ইমান এই দুর্বল ইমান দিয়ে আল্লাহ তালার জান্নাত পা আমাদের পক্ষে সম্ভব নয় কি মান এনেছে আমরা আমরা ইমানদার দাবি করি কিন্তু মসজিদে যাই না যে ইমান খেয়াল করবে যদি আমি ইমানদার দাবি করি যে ইমান আজান দিয়েছে আমাকে কোথায় যেতে হবে মসজিদে তাহলে যে ইমান আজানের পরে আমাকে মসজিদে নিতে পারলো না সেই মান কেমন করে আমাকে জান্নাতে নিবে বলেন তো এটা যুক্তি দিয়ে হয় হয় কথা বলেন যে ইমান আজান হয়েছে আমাকে কোথায় যেতে হবে মসজিদে যাইতে হবে আজান হয়ে গেল মসজিদে যাইতে পারলাম না তাহলে এই ইমান কেমন করে আমাকে জান্নাতে নেবে কথা বলেন কেমন করে নেবে মুসলমান ভাইরা রে আমার খেয়াল করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস আগুনের কন্ডলের মধ্যে নিক্ষেপ করা হবে নমরুদ কি করলেন পুরা আগুনের কন্ডলী জ্বালায় জালায়া দলার মধ্যে আগুনের মধ্যে পড়ে যাবে এমন সময় নমরুদ কি করলেন দেশের সব নারী পুরুষকে একত্রিত করা হলো এক জায়গা জড়ো করা হলো উলঙ্গ অবস্থায় জেরা করানো হলো জেরা করা জমিন অপবিত্র হয়ে গেল ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়ে গেল ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়ে হাসে কি কয় হাসতেছেন হাসতেছেন নম্র ডাক দিয়ে বলে কে রে ইব্রাহিম তোকে তা আগুনের মধ্যে ফেলে দিলাম তারপর হাসো কেন বলে ইব্রাহিম তোমার আগুন মনে হয় ঠিকমতো জ্বলতেছে না ইব্রাহিম সালাম ডাক দেওয়া বলে নমরুদ আগুন জ্বলে কি না জলে তুই একটু সামনে এসে দেখ তুই একটু সামনে এসে দেখ আগুনের তাপ তুই সহ্য করতে পারিস ডাক দেয়া বলে ইব্রাহিম এই আগুন তোর যে আল্লাহ ঠান্ডা করেছে ওই আল্লাহর আগে ঠান্ডা করব তারপরে তোরে মারব এবার কি করলে নমরুদ আল্লাহ তারাকে মারার জন্য আস মারে কত বড় মহাবীর আল্লাহ তালা তীরের মাথায় লাগা দিল একটু রক্ত ওই হলো শয়তানের এক নাম্বার ভক্ত আর জানটা বড় শক্ত যখন নমরুদ তীরের মাথায় রক্ত দেখলো একটু বেশি নমরুদ হয়ে গেল বড় খুশি ডাক দেয়া বলে ইব্রাহিম তোমার আল্লাহ তো শেষ বলে কেমনে বলে এই যে তীরের মাথায় রক্ত ইব্রাহিম আলাই সালাম ডাক দেয়া বলে নমরুদ রে আসলে আমার আল্লাহ তো শেষ হয় নাই গেছে তুই তো আর দুনিয়ায় বাঁচবি না বলতে না বলতে নমরুদের নাকের মধ্যে ঢুকলো ল্যাংরা মশা নমরুদের নাকের মধ্যে ঢুকলো ল্যাংরা মশা কুটকুট করে কামড় মারে কষা এইটাই হবে ওর মরণের দশা দশা নমরুদ কি করলেন মশা যন্ত্রণায় বাড়ির মধ্যে ঢুকে সব কর্মীদেরকে ডাক দেওয়া বলে তার সেনাপতিকে ডাক দিয়ে বলতে সেনাপতি কি হবে আমার জীবনের গতি আমার নাকের মধ্যে ঢুকেছে ল্যাংরা মশা কুটকুট করে কামড় মারে কষা সেনাপতি ডাক দেওয়া বলে ও সঙ্গী সাথী তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে এসে নমরুদের নাকের মধ্যে থেকে ল্যাংরা মশা বের করতে হবে নাপা দিল সার্জেল দিল অ্যান্টিবায়োটিক গ্রুপের যত ঔষধ দিল কাজ হচ্ছে না নমরুর ডাক দিয়ে আমরা ডাক্তারে কিসের লেখাপড়া করেছি সাধারণ ল্যাংরা মশার কষা কামড় বন্ধ করতে পারিস না ডাক্তার ডাক দিয়ে বলে খোদা মেডিকেল সায়েন্সের শেষ পৃষ্ঠায় পড়েছিলাম সব মেডিসিন ব্যর্থ যেখানে যত মেডিসিন সফল সেখানে নম্র ডাক দিয়ে আমার ডাক্তার রে জুতা লাগলে ব্যবহার কর কিন্তু আমার ঘরের মধ্যে যে দুইটা মরিচ আছে এই মরিদ দুইটারে আগে ঘর থেকে বের করে দে কারণ আমার মাথার মধ্যে যে জুতা মারিস আর মশা যদি বের হয়ে যায় এই মরিচ দুইটা কালকে গিয়ে সবার সামনে বলে দিবে যে আমার খোদা জুতো খাওয়া খোদা তো খাওয়া কিনা নম্র এবার কী করলেন ডাক্তার কে বললেন জুতা মারার জন্য ডাক্তার আস্তে আস্তে জুতা মারে মাথার মধ্যে নমরুদ কয় লাগে ভালো লাগে ভালো আরো জোরে আরো জোরে যখন নমরুদের মাথার মধ্যে ডাক্তার জুতা মারতেছেন ডাক্তার ডাক বলে নমরুদে এম বিবিএস পাস করেছি এফ আর সি এস করেছি তোকে জুতা পিটা করানোর জন্য নয় আমি প্রেসক্রিপশন করে দিয়ে যাচ্ছি এই প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করবি ওখানে লাগে হলো আমরা যদি সাধারণ অসুস্থ হয়ে যাই আমার নামে লেখানো হবে রোগীর নাম অমুক রোগের ধরন অমুক খাওয়ার আগে মুটিগাট খাওয়ার পরে যদি এই রোগ ভালো না হয় তিন সপ্তাহ পরে চ্যাংমারি মধ্যপাড়ায় দেখা করবে দেখা করবে কিন্তু নমরুদের ডাক্তার সর্বপ্রথম লেখল রোগীর নাম নমরুদ রোগের ধরন ইসলামে বিরোধিতা বাসিয়া থাকিবে যতদিন আজ থেকে চব্বিশ ঘন্টা চব্বিশ মিনিট চব্বিশ সেকেন্ড অর্থাৎ বাসিয়া থাকিবে যতদিন জুতা পিটা করিতেই হইবে ততদিন আল্লাহ তারা এই ঘটনা দিয়ে বুঝালেন ইসলামে বিরোধিতা করবে যারা জুতার বাড়ি খাবে তারা কথা বলেন ঠিক না ঠিক আপনার আমার মধ্যে কোরআনের মাহফিলে বাধা দিবে যারা আলিমুলাবাদের সঙ্গে বিরোধিতা করবে যারা জুতার বাড়ি খাবে তারা কথা বলেন ঠিক না বেঠিক একটু মহাব্বত দূরস্বরী পরে আল্লাহ মাওলানা মোহাম্মদ আল্লাহ মাস্নে আলা মাওলা না বোহ্মা দোয়ালালে সৈয়ে দে না মাওলা না তাহলে ভাইরা আমার কি বুঝাই দিতে না ইমানের পরীক্ষা কাকে বলে হজরত ইব্রাহিম আলহ ইসালাম কিভাবে ইমানের পরীক্ষা দিয়েছে আগুনের অগ্নিকণ্ডের মধ্যে চলেছেন নিজের জন্মদাতা পিতা সে পর্যন্ত তার বিরোধিতা করেছে তাহলে তার মনটা তখন কি বলছিল আরে আমার পিতা আমার বিরোধী আমার জন্মদাতা পিতা আমার বিরোধী একেই বলে ইমানের পরীক্ষা এই ইমান যতদিন পর্যন্ত আপনি আমি অন্তরে লালন আর পালন না করতে পারবো ততদিন পর্যন্ত জান্নাত আমাদের ভাগ্যে কপালে নসিব হবে না কথা বলেন ঠিক না ঠিক মুসলমান ভাইরারে আমার যে আয়াত আপনাদের সামনে तिलावत করেছিলাম আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লহা হাককুত কতি ওয়া তামু তামুতুনা ইল্লা ওয়াং তুম মুসলিম আল্লাহ তারা বললেন এই আল্লাহ জিরা মানুহে ঈমানদারগণ আল্লাহ তারাকে ভয় করো মতো ভয় করো আর সাবধান সাবধান মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিও না মুসলমান না হয়ে কিন্তু কবরে আসিয়ো না মুসলমান না হয়ে আল্লাহ তারা মর্তে মানা করেছেন আল্লাহ তারা এখানে বলতে পারতো মোত্তাকি হয়ে এসো বলতে পারতো না মোত্তাকি হয়ে আসো কি ইমানদার হয়ে আসো কিন্তু আল্লাহ কি বললেন মুসলমান হয়ে আসো তাহলে আমরা এখনো মুসলমান হইতে পারি মুসলমান কাকে বলা হয় শুধু কি কালিমা পড়ার নাম মুসলমান কথা বলেন কালিমাটা হচ্ছে ভর্তি ফরম কি ফরম ভর্তি ফরম আমরা খাতনা করা এসি খাতনা করার নাম কি মুসলমান না মুসলমান তাকেই বলা হয় যে আল্লাহ তাআলার সব বিধান মেনে নিয়েছে নবীর তরিকা মেনে নিয়েছে আল্লাহ যেটা আদেশ করেছে সেটা গ্রহণ করেছে আল্লাহ যেটা নিষেধ করেছে সেইটাকে ছেড়ে দিয়েছে তার নাম হলো মুসলমান বলেন সুবহানাল্লাহ শুধু মুখে মুখে দাবি কবি মুসলমান কিন্তু মুসলমান এখন আমরা হই নাই এজন্য কবি বলেন हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं हम में है मगर हम मुमिनी का मिल नहीं हम में ईमान है मगर हम हमोमिनी काम नहीं मुसलमान है तो मुसलमान কখন হবেন কখন মুসলমান হবেন হবে আপনি এখন শুনলেন মুসলমান হয়ে মরতে হবে আর দেরি নয় ওই আল্লাহ আল্লা তারা ইব্রাহিম পাইদম্বরকে ডাকতে বলে পাইদম্বা মুসলমান হয়ে যাও ইব্রাহিম ডাকতে বলে আল্লা মুসলমান হয়ে গেছি বলে তখন হইল মুসলমান আল্লাহ যে বলছেন হ আর ইব্রাহিম বলছে হয়ে গেছি আল্লা তালা বললেন আর ইব্রাহিম যে উত্তর দিলেন এই উত্তর দেওয়ার মাঝখানে যেই সময়টুকু থাকে এই সময়ের মধ্যে হজরত ইব্রাহিম আলাই সালাম মুসলমান হয়ে গেছে বলে আমাদেরকে যদি বলা হয় ভাই নামাজ পড়েন না কেন রোজা রাখেন না কেন ভাই চল্লিশটা বছর হোক দাঁড়িয়ে রাখেন না কেন বিয়ে তো এখনো করি নেই কি কয় না বিয়ে তো এখনো করি নেই কোনো কি গ্যারান্টি আছে আপনি বিয়ে করতে পারবেন আপনি বিয়ে বিয়ে করে মরবেন কোন গ্যারান্টি আছে নাই চল্লিশ বছর বাঁচবেন কোনো গ্যারান্টি আছে নাই এমনও তো হইতে পারে এই মাহফিল আপনার আমার জীবনের জন্য শেষ মাহফিল হইতে পারে না ভাই আজকের থেকে নিয়ত করেন যে আমরা মুসলমান হয়ে গেলাম আল্লাহ আমাদেরকে মুসলমান বানাও সকলে বলি আল্লাহ আজকের থেকে নিয়ত করেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ আল্লাহ তালা নিষেধ করেছে মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করি তাহলে মুসলমান হইতে গেলে কি করতে হবে আল্লাহ তালার ভয় অন্তরে রাখতে হবে এবং মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করতে হবে আল্লাহ তালার হুকুম মানতে হবে যেটা আদেশ করেছে সেটা ধরতে হবে যেটা নিষেধ করেছে সেটা ছাড়তে হবে এমনও কি আসে যে আপনি আমি আরও দশ বছর বাঁচব কেউ পারবে গ্যারান্টি দিতে পারবে বিশ বছর বাঁচব কোনো গ্যারান্টি নেই